মর্নিং বন্ধুরা, তো এখন সকাল সকাল স্নান পুজো হয়ে গেছে। এখন আমি আর কুবু সোনা এখন যাচ্ছি একটু পোলে যাবো, দেখি ওর কি কেনার আছে একটু কিনবো। তো যাচ্ছি পোলে। ছেলেটার কথা বলছিস?
হুম।
হ্যাঁ, রিচার্জ কখন হয়ে গেছে না?
না, কোনটা ওটা?
ছিল না যেটা তুমি আর একটা নিয়ে গেলে না।
হুম,
মা আমার
কোনটা এটা নিবি?
হুম।
দেখ, না ওটা না,
না, পার্পেলটাই দাও।
পার্পেলটাই নিচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখি গোপু, ওই না, ওই গেঞ্জি, হ্যাঁ ওই গেঞ্জিটা পরে।
এই
কত করে গো? গোপুর প্যান্ট নেওয়া হচ্ছে। হ্যাঁ, কত করে এগুলো? রিমোটও খারাপ হয়ে গেছে, রিমোট নেবো। প্রচুর আওয়াজ গাড়ির এখানে দেখো।
মা,
হুম,
হ্যাঁ আমি আর কি করছি না, সুখের জন্য কি একটা দেখো। এই আর কি কথা বলছি, সুখেরই জন্য, আমি তো আমার জন্য
সুখের জন্য হলেও আমি এখন দোকান থেকে খুব খুব খুশি। তো দেখি এখন একটা বিরিয়ানি দেখি নিয়ে নিই। এই দোকানটা নতুন হয়েছে, নেওয়াই হয় না। দেখি বিরিয়ানিটা তাহলে নিই। দেখি টিফিনের জন্য একটু রোল কেক নিয়ে নিই, বরঞ্চ নিয়ে নিলাম একটু ধূপকাঠি, বাতাসা, নকুলদানা, দেখি আর কি নিই এখানে। আমাদের পাড়ায় লাইটের কাজও শুরু হয়ে গেছে, দেখছো লাইট লাগানো হয়ে গেছে। তো দেখো প্যান্ডেলও দেখছো লাইট লাগানো শুরু হয়ে গেছে। প্যান্ডেলও তো প্রায় কাপড়ের কাজ শুরু। তো ঠাকুর তৈরি হচ্ছে এখানে এসে বসে দেখো, এই ভিতরে ঠাকুরও তৈরি হচ্ছে, বসে পড়েছে। এত কষ্ট হচ্ছে। আবার কি নেবে? কোনটা? কোন ছোট বল?
2 টাকা, 5টা দিল,
কটা নেবে?
5টা 10 টাকা।
10 টাকা।